Good morning. তা কালকে রাতে তো তোমাদের দেখালাম, বাজার গেছিলাম, তিনজন মিলে স্প্রাইট খেলাম, আর বাড়ি এসেছি অনেক রাতে, 9টা বেজে গেছে। ব্লগটা কন্টিনিউ করিনি। তো আজকে পরের দিন সকালবেলা কিন্তু লুচি আর আলুর দম খেয়ে এখন যাচ্ছি আমরা পদ্ম বাগানে। ওই পদ্ম ফুলের কি বলে ওটাকে, টোং।
টোং।
তা মানে পদ্ম ফুলের সঙ্গে যে একটা ফল হয়, তো ফলটা খায়, ঠিক আছে। তো আমি আগে কোনোদিনও খাইনি, এবার প্রথম খাবো। তা যাই হোক, মৌসুমি কিন্তু আগে অনেক খেয়েছে। আর আমাদের 5 জনের টিম আমরা বেরিয়ে পড়েছি, হাতে ঠান্ডা জল, ঠিক আছে। দাদা আছে, ভাই আছে, নিহার দা আছে। কি রোদ বাবারে।
রোদ, খালি রোদ, এত রোদ। কিন্তু এরা কেউ যেতে চাইছিল না। আমি বলছি আমি যাবোই যাবো, কারণ ও বিকালে বাড়ি চলে যাবে। আমি বলছি আমি আজকে এখনই যাবো, পদ্ম ফুল আনবো, টোং আনবো। এখানে সবাই জুতো খুলে দিচ্ছে, আমিও দিই, কেউ আবার চুরি করে নিয়ে যাবে না তো?
চলো।
না, কারণ জুতো খুলে দিয়ে এবার এই যে খালি পায়ে চলেছি আমরা।
না না চলো,
এই দেখো ওইদিকে পদ্ম বাগান, পদ্ম ফুলও আছে দু একটা দু একটা। ওরা সবাই হাঁটছে, আমরাও পিছনে পিছনে।
পুরো পাকমাটি রাস্তা।
দেবে যাচ্ছে পুরো।
ওরে বাবারে।
আমার একটু ধরো গো, নাহলে আমি যেতে পারবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার একটু ধরো, হাতটা ধরো। আজকে আবার প্যান্টের ধাজিয়া উড়িয়ে দিল। ইরি বাবা,
চাপো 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 চাপো।
এই আস্তে আস্তে।
bapi চাপলে ডুবে যাবে না তো?
না না দাঁড়া, আমি একটু সামনে যাই।
বস বস ভাই বস।
এই বসে বসে পড়,
আরে বাবারে,
কি করে বস, সমান করে বস দুদিকে।
আমি চাপলে ডোঙা উল্টাবে। তুমি ধরো, তুমি হ্যাঁ
হ্যাঁ উল্টাবে না, উল্টাবে না।
তুমি দাদার সঙ্গে যাও, ওই যে দাদা হেঁটে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ
এ দাঁড়া নিয়ে যা।
হ্যাঁ চলো চলো চলো।
টাটা। আমরা কিন্তু পদ্ম বাগানে ঢুকে গেছি।
তুই পা চেক কর, কিছু লেগে থেকে আছে নাকি দেখ।
না না কিছু নাই। ওরে কি মজা। আস্তে আস্তে দাঁড়াও, আমি একটু ঘুরে বসি, দাঁড়াও দাঁড়াও।
সাইডে হাত দিবি না কিন্তু, তাহলে লাগে যাচ্ছে। দাঁড়া,
হয়েছে, চলো।
আমিও ভিডিও করি,
ইয়া, এই দেখো পদ্ম বাগান,
ফুল পাবি ওরাও
আমিও ভিডিও করি।
এই দেখো ফুল তুলে নিয়েছি আমি একটা।
আর করে ভিডিও কর।
ওরে সাদের পদ্ম বাগান রে।
কি মজা।
প্যান্ট উঠে প্যান্ট ভিজেই যাবে।
টং দিয়েছে। আর এই দেখো গোটা পদ্ম বাগান।
না না, আমি বসেই যাই।
আস্তে বস, আস্তে বস, ডুঙা উল্টে যাবে।
মাঝি রে তোর কে আছে
এই দেখো
এটা আমাকে এই আমাকে কি হলো?
এরা কি বলছিল, এরা কি বলতো, এই বিলে ছিল মনে হয়।
বাহ, এই প্রথমবার আসলাম। আগে সবাই আমাকে এখান দিয়ে নিয়ে নিয়ে দিয়েছে,
তুই বিলে নিয়েছিল। আমি
সে তো আমি খুব ভালোই জানি। এই দেখো একটা টোং, এই দেখো,
বাবারে,
ধরা পা কাটছে সেটা কানছি।
না কাটা যাবে।
আমি আগে কামড়ে
এই দেখো,
দিদি সব তোরা আমার পিছনে পিছনে
অনেক আগে গাঁদা ফুল ছিল, ফুলটা
এই তো।
ছিল রে সেই গাড়ি, কিন্তু গাড়ি শুধু গায়ে জল তোলে।
এরকম দেখে পাবি
ভীষণ মজা। এই ফুলটা নেবো, এই ফুলটা নেবো।
এই ইয়ো,
এই দেখো, এই দেখো আরেকটা ফুল।
এই দে না ফুলটা দে না, একটু ছবি তুলবো।
দাঁড়া, ওই যে তোল, এটা তোল। কি মজা লাগছে। ও এই দেখো
কতগুলো ফুল তুললি?
অনেকগুলো।
এই ভালো ভালো তুলেছে।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, এই একটা পাইছি।
দাঁড়াবি না, দাঁড়াবি না, খবরদার। এইসব জায়গায় যদি উল্টে যায়,
কলকাতার মনে সেটা ঘুরে গেল, আমার পাল্টি মাল্টি করে নিয়ে
তাই ডোঙা পাল্টি?
ওই ইয়ে না বললো ওরা ওরা এটা খালি আইতে বুঝতে পারছিল, সেখানে পয়সা আইছে ওরা
হ্যাঁ বাবারে, ডোঙা যদি পাল্টি হয়ে যায়।
পাল্টি মাল্টি করে কুড়ি মিনিট খাই গেলে বাড়ি গেছে।
এই দেখো একটা ছোট।
আবার এইরকম জায়গায় যদি পাল্টি খায়।
আলি নাকি এলো কেড়ে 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 আমার পদ্ম বাগানে। হ্যাঁ
বৈশাখ মাসের প্রথম দিকে, তাইলে অনেক ফুল পাওয়া যাবে।
হ্যাঁ, আলি কিন্তু এই পাতাগুলো কি বলতো, কচি কচি পাতা আর খালি ফুল, মানে ওই দূর থেকে তুই ওই দূর থেকে ফুল দেখতে পারবি।
তখন তাহলে পাতাগুলো তো, হ্যাঁ কচি থাকে, এগুলো তো সব মরে মরে যাচ্ছে পাতাগুলো।
বুঝতে পারলি ব্যাপারটা?
বুঝলাম।
এটা মনে রাখতে কি
চলো, এই
এই যে স্টেশন নাকি?
না না,
দেখো কি সুন্দর।
ও স্টেশন সামনে।
এই ফুলগুলো উঠবে, এই পাতা উঠবে কদিন আগে আরো সুন্দর হবে দেখতে।
হ্যাঁ আচ্ছা, এখান দিয়ে যদি একটা গাছ নিয়ে যাই, এখান দিয়ে যদি একটা গাছ নিয়ে যাই হবে না?
বর্ষার সময়, বর্ষার সময় আসবি, নিয়ে রাখা দিবি, পুকুরে পুকুরে দিয়ে দিবি। এরপরে ফিরে বুড়ো এই পাকা পাকা বীজ পাওয়া যায় বুঝছিস, আর পরে পরে আরো বেশি পাকবে, ওই বীজ নিয়ে ফেলবি।
আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মঞ্জিল চলে এসেছে, আমরা এখন নামবো।
ফ্লাইট ল্যান্ড করে গেছে, ফ্লাইট ফ্লাইট এই যে ফ্লাইট
ল্যান্ড হয়ে গেছে, এটা আমাদের ফ্লাইট ল্যান্ড হয়ে গেছে। এখন সবাই এক এক করে নেমে যাব।
দাঁড়াও কৃপা করকে তো ধীরে চাকিয়ে
বাবারে, আস্তে আস্তে।
আস্তে আস্তে ধীরে ধীরে।
360 360।
ঘুরে যাচ্ছে এই যে।
না, ফ্লাইট ল্যান্ড করে আই করে না,
ওরে বাবা রে,
ঠিক একটা রাস্তা যায় না,
এইটা যেমন চাপা খুব মজা, সেরকম রিস্কও আছে।
কিছু কোনো রিস্ক নেই।
হ্যাঁ উল্টে গেলে।
ড্রাইভার ভালো হলে কোনো রিস্ক নেই, আর ড্রাইভার যদি ভুল ভালো তাহলে রিস্ক। আমরা ইন্টারন্যাশনাল ড্রাইভার।
দেখ আমরা কতগুলো, তোরাই এই কটা তুলছিস।
তোকে মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
আমি একা পুরা না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা অনেক তুলছে,
তুলা নাকি
আমি একা, দেখো কতগুলো তুলছি আমি একা।
তা আমরা দেখ কতগুলো তুলছি।
দেখ
গামছায় বানলি।
দেখ এই দেখ, এই দেখ আমি কি আনছি দেখ।
তুলো দেখছিস
দেখাই দেখাই দাও। এগুলো কিন্তু খায়, এগুলো ফল প্রথমে এখান থেকে ছাড়াই, এইভাবে এরকম করে ছাড়ায়, ছাড়াইয়া এই যে একটা বীজ, এই বীজটাকে কামড়ে এরকম ফাটাই দেয়।
চেস্ট ফুল
তারপরে ভিতরে যে একটা সাদা ফল,
শ্বাসটা, একটা শ্বাস
এই শ্বাসটা, ওই শ্বাসটা কিন্তু এই যে এটা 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 কিন্তু খুব টেস্টফুল, মানে ভীষণ টেস্ট, পয়সা দিয়েও কিন্তু কিনতে পাওয়া যাবে না।
খুব টেস্ট করে। আপনার সব কি বলতে হয়েছেন?
এটা কিন্তু একমাত্র পদ্ম বাগানে পাওয়া যাবে।
বেয়ার গেছিল বলতে আমরা এখন ও স্বাদিষ্ট।
এই বান বান এক জায়গায় বান
বহুত স্বাদিষ্ট।
চল চল সবাই একটা, আমার একটা কেউ ছাড়াই দে।
এ বান বান
আমি দিচ্ছি তোমার, দাঁড়াও
এ বানিস কেন?
বান্ধ,
দেখছিস তো জলের বোতলটা নিয়ে কি লাভ হয়েছিল?
দাঁড়ান, তোমার একটা ছাড়াই দিচ্ছি, একটু শক্ত।
আমি এতগুলো ফুল তুলেছি,
কি করবো ফুলগুলো?
এগুলো জোরে জোরে তো এগুলো ভালো লাগতো, আরো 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 টং হতো এগুলো।
এগুলো জলের মধ্যে রাখবো আমি।
না, এটা মৌসুমির।
অবশ্যই ফ্রেমে আসে না। আপনি কিছু বলতে চান?
আমার গরম লাগছে।
গরম লাগছে? তাহলে আপনি একটু পদ্ম ফুলের জলে ডুবকি খেয়ে আসেন যান।
আমাকে আজকে ভালো লাগছে।
আমি তো ভীষণ মজা পেয়েছি, ভীষণ মজা পেয়েছি।
আমরা পদ্ম বাগানে আইছি, আমাকে আজকে ভালো লাগছে।
আর আমি ভীষণ মজা পেয়েছি। কি ভালো। এখানে আবার কাদা। এ তোমরা কোন দিক দিয়ে যাও?
এই গাছের মধ্যে গাছের মধ্যে তাহলে তো লাগবে না।
আমার হ্যাঁ এরা এরা পড়ে গেল, এটা তুলে নিছি।
এই ভালো এই খারাপ।
কারোর কিছুই হয় নাই, কিন্তু ওর টাকা পয়সা ভিজে গেছে। আমাদের কি দোষ, আমার কাছে দিলে তো আর ভিজতো না। নাও টং খাও। কিতনা লেকে আ গয়া হাম।
কি গো, এবার স্নান করতে যাও, কি অবস্থা করেছে যে ঘরের?
দেখো কত টং এনেছিলাম,
এগুলো সব খেয়ে বন্ধুরা কি করেছে দেখুন শুধু। আর আমি খাবো, তার আগে কিন্তু আমি বেছে রেখেছি এই যে এগুলো খাবো, এগুলো সব ছাড়ালেই কিন্তু পাওয়া যাবে বীজ, এই ভিতরে বীজটা খাবো আমি।
মিনিটের মধ্যে সব শেষ।
আর ও এই যে বসেছে সবকিছু নিয়ে।
কত ফুলগুলো দেখো কি সুন্দর,
পদ্ম ফুলগুলো নিয়ে।
কি ভালো।
যাও যাও যাও, স্নান করো গা, যাও
দেখো কি সুন্দর কালার আর কত ভালো। আমি আজকে পদ্ম ফুল দিয়ে স্নান করবো।
স্নান করো গা, যাও যাও স্নান করো গা, যাও।
এটা কার ফোন বাজে?
হ্যাঁ
যাও,
কবে?
তোমার প্যান্ট ভিজা না?
হ্যাঁ, এমনি এমনি ভিজা।
তা যাও যাও, ঠান্ডা লাগবে কিন্তু, যাও।
এই দেখো এক থোকা।
এর আগে আমি তো কোনোদিনও পদ্ম বাগানে নামিনি, তো আজকে প্রথমবার মানে পদ্ম বাগানে নেমে এই ফলগুলো বীজগুলো আমি তুলেছি। আর সত্যি খুব টেস্টফুল কিন্তু, খেতে কিন্তু দারুণ, ঠিক আছে? তোমরা আশেপাশে যদি কারো এরকম পদ্ম বাগান থাকে তো যাও, যে এই বীজগুলো আনো, এনে ছাড়িয়ে খাও, দেখবে কত সুন্দর এই টেস্টটা, পুরো আলাদা রকমই টেস্ট, একটা আলাদা রকমই। ছাড়িয়ে দিলে এই যে ফেলে দিলাম, এই যে সাদা কালারের বীজটা, এটা দারুণ। ওইদিকে চলছে বাথরুমে স্নান করা নিয়ে মারপিট, দাদা গেছে বাথরুমে আর মৌসুমি ওদিকে বাইরে, কে কাকে জল দিচ্ছে। চলে আসো, তুমি চলে আসো, দাদা করুক আগে, দরজা ভাঙবে গাড়ি। সবার স্নান করা হয়ে গেছে, এখন খেতে বসবো। চলো, তোমার রেডি?
হ্যাঁ
ভাত বেড়েছে তো, চলো ডাকছে, আসো।
জল জল।
এ ভাই আয় অভি, চ এখন যাই। সবার জন্য ভাত বেড়ে দিয়েছে একদম সব থালায় থালায়। ওদিকে মাসি শসা কাটছে। মাছ ভাজা কচুরলতি দিয়ে শুরু করলাম, মৌসুমি তেতো শাক দিয়ে, ওই তো তেতো শাকই তো, হেলাঞ্চা শাক দিয়ে শুরু করলো।
তেতো না, এটা হেলেঞ্চা শাক। তিতো না এগুলো,
বাকি দাদা ভাইরা আসছে, সব ভাত বেড়ে রেখেছে মা। তিতো লাগছে না? এই শাক তো ভীষণ তিতো হয়।
খেয়ে দেখো তিতো লাগছে না।
বেশ, তুমি আগে খাও, তারপর আমি পরে খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে দুজনে বসে আছি বারান্দাতে, আর চুলগুলো শুকায়নি ওই জন্য ছাড়া, নাহলে এত গরম লাগছে।
ভীষণ গরম পড়েছে কদিন,
দুদিন আগে অবধি ঠিকঠাক ছিল, কিন্তু এই আজকে আর আগের দিন এই দুদিন এত গরম, গরমে টেকা যাচ্ছে না
খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে।
বাবা।
সবই ঠিক ছিল, লাস্টে আবার মা আম কেটে দিল, ওই আম খেলাম, মিষ্টি খেলাম, তাও পেটটা বেশি একটু ভরে গেছে।
আমিও খেয়েছি।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আর বিকেল 5টা বাজে এখন আমি বাড়ি চলে এসেছি। মৌসুমি এখন 2-3 দিন থাকবে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো, এই যে এখনও মানে ব্যাগটা আমি সারতে পারিনি, এখন ব্যাগপত্রগুলো ঘরে নিয়ে যাবো, আর 2-3টে ভিজে জামা কাপড় আছে সেটাও মিলে দেবো।